মানে দারুল উলুম দেওবন্দ থেকে অলরেডি ওদের যেটা মারকাজ, দেওবন্দির যেটা মেন ঘাঁটি, ওখান থেকে একটা ফতোয়া রাইজ করেছে। ওকে আপনার জিজ্ঞেস করা হয়েছে कि मोहतरम मुफ्ती साहब, आपसे एक मसला का जवाब मतलूब है कि क्या खस्सी जानवर की कुर्बानी करना अफजल है? मैंने सुना है कि अफजल है, तो क्या खस्सी जानवर ना मिलने पर अफजलियत हासिल करने को जानवर को खस्सी करना चाहिए या नहीं? তার মানে ও বুঝাতে চাইছে যে যে আমরা খাসি যেটা কুরবানি করে থাকি, কিছু লোক বলছে এটা বৈধ নয়। তো সেক্ষেত্রে আপনার মতামত কি, শরীয়ত কি বলে এই বিষয়ে আপনি একটু জবাবটা দিন। আর তাছাড়া যদি এটা জায়েজ হয় এবং অতি উত্তম কাজ হয়, তাহলে তো আমরা কুরবানির আগে একটা কি বলছে নিয়ে যে পাঁঠাকে নিয়ে আসবো, তাকেও খাসি করে তারপরে কুরবানি দেবো। ওর এটা প্রশ্ন। এবার ওদের জবাব মুফতি যে দেওবন্দির যে মুফতি সে জবাবটা দিচ্ছে, দেখুন, খাসি জানওয়ার কি কুরবানি করনা না সির্ফ জায়েজ বলকে আফজাল ও বেহতর, তার মানে শুধু জায়েজই নয় বরং সব থেকে অতি উত্তম। কি বলছে? অতি উত্তম। এবার কারণটা দেখিয়েছে বেহতর। কেন? सिर्फ जायज ही जायज ही नहीं बल्कि अफजल और बेहतर है। आ हजरत सल्लल्लाहु ताला अलैहि वसल्लम से खस्सी जानवर की कुर्बानी करना साबित है, यानी वो भी फरमा रहे हैं कि हदीस शरीफ से साबित है, माना अल्लाह के रसूल सल्लल्लाहु ताला अलैहि वसल्लम ने भी खस्सी की कुर्बानी की है। আচ্ছা, এবার ও হাদিস খানা পেশ করেছে, আমি অত দূরে যাচ্ছি না। এবার চলুন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা এই বিষয়ে কি বলছে দিয়ে সেক্ষেত্রে আমরা একটু স্টাডি করি। তার মানে এতক্ষণ বুঝতে পারলেন যে দেওবন্দিরা আপনার সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে মানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, ওরা বলেছে যে খাসি কুরবানি করা যাবে না, যুক্তিটা পেশ করেছে দিয়ে যেইভাবে আমি আপনাদেরকে শোনালাম এইভাবে করে মানুষের মগজকে ধোলাই করছে, মানুষকে খারাপ পথ দেখাচ্ছে, মানুষকে আপনার কিনা এইভাবে করে কি বলছে দিয়ে যে খারাপ মানে ভালো একটা সোচ থেকে খারাপ সোচের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু আসুন এখানে একটা আপনার কিনা উত্তর দিয়েছে, जानवर को फरबा मोटा बनाने या किसी और वजह की माने किसी और गर्ज से खस्सी करना जायज है और जानवरों में खस्सी होना ऐब नहीं है। इस खस्सी जानवर की कुर्बानी भी जायज बोल के अफजल है। आ हदीस मुबारक सल्लल्लाहु अलैहि वसल्लम से खस्सी जानवर की कुर्बानी करना साबित है। তার মানে উলামায়ে আহলে সুন্নাতকে যখন জিজ্ঞেস করা হলো এই যে খাসি দিচ্ছে কুরবানি এটা দেওয়া যাবে কিনা, তো বলছে যে যাবে। আর তাছাড়া ওই মানে আপনার কিনা পাঠাকে, একটা ছাগলের বাচ্চাকে মোটা সুস্থ সবল করার জন্য যদি কেউ খাসি করে, অর্থাৎ অন্ডকোষ যদি বার করে নেয় অপারেশন করে, তাহলে সেটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ আছে। কি আছে? জায়েজ আছে। এবার এখানে একটা হাদিস সুনান ইবনে মাজাহ, ইবনে মাজাহ একখানা হাদিস পেশ করেছেন দিয়ে, বাবু আদাহিয়া আদাহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে খাসি কুরবানি করেছিল এর বাব, এর অধ্যায় এই হাদিসখানা আপনার লিপিবদ্ধ করা আছে। আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আরাদা আইয়ুদহা ইশতারা কাবশাইনে আজিমাইনে ইলা আখির। অর্থাৎ হাদিসে এখানে একটা কথা বলেছে, হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, রসুল খুদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম जब कुर्बानी का इरादा फरमाते तो दो, दो बड़े मोटे सींग वाले सफेद और सियाह धब्बेदार খাসি মেंढे खरीदते। তার মানে বোঝা গেল আল্লাহ পাকের রাসূল যে আপনার কিনা এইভাবে মেঢ়ি বা যে যে কোনো জন্তু যে উনি কুরবানি করেছেন সেটা কি ছিল? খাসি করা ছিল। কথা বোঝা গেল? তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনার কিনা এটা দুরুস্ত এবং জায়েজ আছে। ফতোয়া আলমগীরিতে দিয়েছে ওয়াল খাসি আফদালুম মিনাল ফাহল লিআন্নাহু আতিয়াবু লাহমান। তার মানে এখানে ফতোয়া আলমগীরিতে মনে বলেছেন দিয়ে স্পষ্টভাবে যে খাসি অতি উত্তম কুরবানি করা, কেন না তো এর গোশত আপনার পাঠার চাইতে বেশি সুস্বাদু এবং কি যে খাসি সুস্থ সবল বেশি হয়। ফলত ওই জানোয়ারটাকেই আল্লাহর দরবারে আমরা কুরবানি করব যেই জানোয়ারটা সুস্থ সবল সতেজ থাকবে। অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ পাকের রসুল স্বয়ং নিজে খাসি কুরবানি করেছে। তাহলে এবার বলুন, এই মোল্লা আপনার কিনা সোশ্যাল মিডিয়াতে যে বক্তব্য পেশ করছে বলে খাসি কুরবানি দেওয়া যাবে না, তারিক মনোয়ার আপনার কিনা একটা বক্তা আছে, ওই বক্তাও একইভাবে বলেছে দিয়ে যে এগুলো আপনার কিনা কুরবানি করা যাবে না। তাহলে এবার কোনো মানুষ যদি এই সমস্ত ভণ্ড আলিমদের কথার উপর ভিত্তি করে যদি আপনার কিনা এইভাবে ফতোয়া রাইজ করে খাসি কুরবানি করা যাবে না, তাহলে আপনার কিনা কোনো জায়গাতে খাসি কুরবানি করতে হবে না। খাস করে ওদের মান্যওয়ালা যারা আছে, যারা ওয়াহাবি সম্প্রদায় আছে, যারা গায়ের মুকাল্লিদ আছে, যারা আহলে হাদিস আছে, যদি আপনার কিনা ও নিজের গুরুর কথার উপরে আমল করে, তাহলে ওদের মুখে খাসির গোশত যাবে? আরে কথা বলেন, যাবে না? কোনো রকমই যাবে না। তার মানে ওদের আলিম বলছে এটা বৈধ নয়, এটা জায়েজ নয়। তার মানে যেটা জায়েজ নয়, তাহলে তুমি কুরবানিতে ওইটা জানোয়ার জবাই করবে আর ওর গোশত খাবে, তার মানে অবৈধ জানোয়ারের তুমি গোশত খাবে। তাহলে।